গাইস, কত হিরো হাঙ্কের টাইমিং চেন চেঞ্জ করবো। টাইমিং চেনটার জন্য আপনার বেল্ট টেল্ট সব মারি খেত, আল্লাহর কি রহমত। প্রিমিয়াম থেকে ছেড়ে দিছে, প্রিমিয়াম থেকে এই প্রিমিয়াম বাইরে থেকে এই প্রিমিয়ামটা অনেক সময় ক্ষয় হয়ে যায়। চেষ্টা করবো এই প্রিমিয়ামটা চেঞ্জ করে দেওয়ার জন্য। দুই থেকে আড়াইশো টাকা দাম। এই প্রিমিয়ামটা অনেক সময় খেয়ে যায়। বেসিক্যালি বিশ পঁচিশ হাজারের পর এই প্রিমিয়ামটা চেঞ্জ করা উত্তম, তাহলে বাইকের সাউন্ড আরো সুন্দর হবে। এই দেখেন, এটা কিন্তু লম্বা হাইট দিয়ে। তো গাইস, আমি কিন্তু আপনাদেরকে ভিতরের সেক্টরটা দেখে দিচ্ছি, আপনাদেরকে আমার কাজ দেখলে হয়তো বা আপনিও টাইমিং চেন লাগাতে পারবেন। তো ক্যাটাগরি যা থাকবে না কেন আমি সবকিছু আপনাদেরকে দেখা দেবো, যে ভবিষ্যতে আপনিও চাইলে টাইমিং চেন লাগাতে পারবেন।
কি সাউন্ড করে না?
তো আছে এই লকটার সাথে সমান পরিমাণে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট কাছে দেখাচ্ছে আপনাদেরকে এক মিনিট, কোনো হেল্পার দেখলে এটা শিখতে পারে পরিমাণ। তো thank you so much, আসসালামু আলাইকুম।